এই আলোচনা হবে লাইভ স্ট্রিমিং এর সামনে, যাতে স্বচ্ছতার প্রশ্নটি সব থেকে ইম্পর্টেন্টভাবে থাকে। আমাদের মধ্যে এবং ওই নবান্নের মধ্যে কি ঠিক আলোচনা হচ্ছে তা যেন প্রত্যেকটা মানুষ, রাজ্যের প্রত্যেকটা মানুষ যাতে তা দেখতে পান। কিন্তু কি দেখা গেল, আমরা জানি, আমরা যখন যাওয়া হচ্ছিল তখন এখানকার প্রত্যেকটা যারা সহযোদ্ধারা রয়েছেন তথা রাজ্যের প্রত্যেকটা মানুষ আজকের এই মিটিংয়ের দিকে কিন্তু তাকিয়েছিলেন। আমরা কিন্তু ভেবেছিলাম যে আজকে বিচারহীনতার 34 নম্বর দিনে গিয়ে আজকে যে একটা সদর্থক ভূমিকার কথা, একটা আলোচনার রাস্তা আজকে হয়তো খোলা হবে। আমরা প্রথম দিন থেকে যে বলছি যে আমাদের বিচারের যে দাবি, যে 5টা দাবি, সেই দাবি মেনে নিয়ে আমরা যে অতি দ্রুত কাজে ফিরতে চাই, পেশেন্টদের যে পরিষেবা সেখানে ফিরতে চাই, সেই অচলাবস্থা যাতে প্রশাসনের দিক থেকে কাটে সেই আলোচনার জন্য আমরা গিয়েছিলাম। কিন্তু আমরা অত্যন্ত হতাশা এবং দুঃখের সাথে দেখলাম যে আমাদের অজুহাত দেখানো হলো যে কোনোভাবেই নাকি লাইভ স্ট্রিমিং করা সম্ভব নয়, কোনোভাবেই নাকি করা সম্ভব। আমরা বারবার জিজ্ঞাসা করেছিলাম সেখানে যে ঠিক কি অসুবিধা, কি অসুবিধা। আমরা তো প্রত্যেকবার এর আগে, আমরা তো নতুন কোনো কথা বলছি না, এটা আমাদের শর্ত নয়। আমরা এর আগে দেখেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যে কোনো প্রশাসনিক যে বৈঠক তা লাইভ স্ট্রিমিং হয়, আমরা এটা দেখতে অভ্যস্ত। সুপ্রিম কোর্টের যে হিয়ারিং, সেই হিয়ারিং অবধি লাইভ স্ট্রিমিং হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল এটা খুবই একটা ছোট এবং ন্যায্য দাবি যে সবার সামনে যে আলোচনা হবে সেটা একটা খোলাখুলি আলোচনা হবে। কেননা আমাদের ভয় আছে যে একটা ক্লোজ ডোর মিটিংয়ে যে আলোচনা হবে সেই আলোচনা সাধারণ মানুষ যদি না দেখতে পান তাহলে তাদের মনে নানা প্রশ্ন জাগবে যে ঠিক কী হলো, কি আলোচনা হলো। এই জায়গা থেকে আমরা স্বচ্ছতার জন্য লাইভ স্ট্রিমিংয়ের একটা দাবি আমরা করেছিলাম এবং এটা কোনো জেদের জায়গা নয়। আমরা একদম মানে কি বলবো, এটা একদম কোনো জেদ বা ইগো যেভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে আমরা খুব জেদ ধরে বসে রইলাম, এরকম নয়। আমরা দেখালাম যে আমাদের সদিচ্ছার সম্পূর্ণ আমাদের সদিচ্ছা রয়েছে। আমরা গেলাম ওখানে, যেই মাত্র মেল এলো আমরা কোনো অপেক্ষা কিন্তু করিনি, আমরা ওনাদের পাল্টা মেলেরও অপেক্ষা করিনি। আমরা নিজেদের গাড়ির ব্যবস্থা করে আমরা 30-32 জন প্রতিনিধি নবান্নের উদ্দেশ্যে গেলাম। ওখানে গিয়ে আমরা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা অপেক্ষা করলাম। বৃষ্টি পড়লো, আমরা দেখলাম ওখানে আমাদের দাঁড় করিয়ে রেখে বারবার বলা হলো যে এই কথাটা যে live streaming is non negotiable, এই কথাটা উল্লেখ করা হলো। আমরা কি কোনো নেগোসিয়েশন করতে গেছিলাম ওখানে? আমরা কি কোনো নেগোসিয়েশন করতে গেছিলাম? আমরা আমাদের পাঁচটা যে দাবি, সেই দাবি যে কতটা যথার্থ সেই কথাটা তাদের জানাতে গেছিলাম এবং আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান হবে, এই যে অচলাবস্থা চলছে সেটা কাটবে এই আশা রেখে গেছিলাম। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে এইরকম একটা ভাবে আমাদের 3 ঘন্টা ওখানে বৃষ্টির মধ্যে দাঁড় করিয়ে রাখা হলো। এবং বারবার যখন আমরা বললাম যে এইটুকু তো আমাদের দাবি, যে আমরা পাঁচটা দাবি যেগুলো বিচারের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে যুক্ত, আমাদের কোনো দাবি বিচারের দাবির থেকে আলাদা কিছু নয়। যারা তথ্য প্রমাণ লোপাটে প্রত্যক্ষ পরোক্ষ জড়িত রয়েছে তাদেরকে প্রশাসনিক পদ থেকে সরানোর দাবিটা একদম বিচারের দাবি। যে ভয়ের রাজনীতির জন্য আজকে অভয়ের মতো ঘটনা ঘটতে পারলো, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলতে পারলো, সেটাকে উৎখাত করে দেওয়ার দাবি বিচারের দাবি। আমাদের যে সুরক্ষা নেই, আমাদের যে সুরক্ষার জন্য যে দাবিটা আমরা রাখতে গেছিলাম, যে জন্য অভয়ের মতো কাণ্ড ঘটতে পারলো, সেই নিয়ে কথা বলাটাও বিচারের দাবি। কিন্তু আমরা কি দেখলাম? আমরা গিয়ে 3 ঘন্টা ওখানে ব্যর্থভাবে বসে রইলাম। আমরা চেয়েছিলাম, গোটা রাজ্যের মানুষ আজকে তাকিয়েছিলেন যে আজকে হয়তো একটা সমাধান সূত্র আসবে। আমরা সদিচ্ছা দেখিয়ে আমরা ওখানে গেলাম, আমরা 3 ঘন্টা ওখানে অপেক্ষা করলাম। তারপর কি দেখলাম যে নবান্নের দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল এবং আমাদের জানানো পর্যন্ত হলো না। মুখ্যমন্ত্রী কি বলছেন সেই কথাটা আমরা দেখতে পেলাম। আপনারা সবাই যেরকম দেখতে পেলেন মিডিয়াতে, আমাদের ফোনে সেটা দেখতে হলো যে আমরা মানে একটা দরজার এপার ওপার সেটুকু ভেদ ভেদ মানে সেইটুকু দূরত্ব ঘোচানো গেল না, সেটুকু দূরত্ব ঘোচানো গেল না। কেন এত অনমনীয়তা, কিসের জন্য? আমরা স্পষ্ট দাবি জানাতে চাই যে আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন চলছিল, আপনারা সবাই জানেন, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ জানে যে আজকে আমাদের যে লড়াই সেটা এক এবং একমাত্র বিচারের জন্য লড়াই। কি বলা হচ্ছে? আমরা নাকি বিচার চাই না, আমরা নাকি চেয়ার চাই। এটা কোনো কথা হলো? আমরা এই জুনিয়র ডাক্তাররা যদি চেয়ার চাইতাম তাহলে ওই চেয়ারের প্রতি সম্মান দেখাতে ভরসা রেখে আজকে নবান্ন যেতাম না। আমরা ভরসা রেখেছিলাম, আমরা আশা করেছিলাম যে একটা সমাধান সূত্র বেরোবে, কিন্তু এইভাবে 3 ঘন্টা 3.5 ঘন্টা আমাদের অপেক্ষা করানো হলো এবং আমরা 34 দিন ধরে এই অপেক্ষা করছি। আমরা জুনিয়র ডাক্তাররা গত 3 দিন ধরে রোদ ঝড় জল বৃষ্টিতে এখানে রাস্তায় কাটাচ্ছি, আমরা অপেক্ষা করছি। আমাদের অভয়ার মা বাবা যে বিচারহীন যে আমাদের সহকর্মী, তার যে বাবা মা, তারা অপেক্ষা করছেন। আমরা মনে করি এই যে সম্মিলিত অপেক্ষা, এর জোর অনেক বেশি, এর জোর অনেক বেশি, এবং এই অপেক্ষার জবাব কিন্তু ওনাদের দিতে হবে। আমরা এখনো আশাবাদী, আমরা বলছি আমরা এখনো আশাবাদী। আমরা চাই আলোচনার মাধ্যমে কথা সামনে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক। আমরা চাই আমাদের এই যে দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি, যেগুলো বিচারের দাবি, সেই বিচারের দাবির অত্যন্ত দ্রুত সমাধান হোক এবং এই অচলাবস্থা কাটানো হোক। এবং এই অচলাবস্থা না কাটিয়ে যে সমস্যা সৃষ্টি হচ্ছে সেগুলোর দায় বারবার আমাদের দিকে দিয়ে দেওয়ার যে ঘৃণ্য রাজনৈতিক প্রচেষ্টা, সেটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
আজকে আমরা যখন আলোচনা করতে গিয়েছিলাম তখন বলা হলো যে আমাদের এই আলোচনার বিষয়বস্তুটি নাকি বিচারাধীন।